যে ও কোথায় কাকে সাহায্য করেছে, কার প্রবলেমে সে কন্ট্রিবিউট করেছে সেটা কেউ জানুক।
রাইট।
এটা সে কখনোই চায় না, সে নিজেও যায় না, তার লোক আছে তারা যে বলে দিয়ে আসে যে এটা ভাই দিয়ে গেছে বা হিরো পাঠিয়েছে, আপনার কাউকে বলার দরকার নেই।
শিবাশানু ভাই যে কথাগুলো বলছে গভীরভাবে চিন্তা করেন। এই কথাগুলো আমরা অনেক আগে থেকে বলে আসছি, কিন্তু কিছু মুখোশধারী লোক আছে, মুখোশধারীদের লোকের জন্য শাকিব খানের ভালো কিছু করলে সেটা চোখে পড়ে না মুখোশধারী লোকের জন্য। আর মেইন হচ্ছে শাকিব খান এই যে মানুষের পাশে এইভাবে যে দাঁড়ায়, মানুষের পাশে যে এইভাবে দাঁড়ায় সেটা কেউ জানে না। এই বিষয়টা আমাদের কাছে ভালো লাগছে। এই বিষয়টা শিবাশানুর মুখ থেকে আসছে, সে অসাধারণ কথাগুলো বলছে। প্রত্যেক কটা কথা আমাদের দাগ কাটে গেছে, বুকে দাগ কেটে গেছে যে মেগাস্টার শাকিব খানের বন্ধু শিবাশানু ভাই এই কথাগুলো বলছে। তার সাথে একসাথে অনেক অনেক ছবি করছে, প্রায় দুইশো ছবি করছে শিবাশানু শাকিব খান একসাথে একই পর্যায়ে। তারপর তার চেয়ে বড় কথা হয়েছে যে শাকিব খান এবং শিবাশানু ভাই ওনারা দুইজন একসাথে ওনারা ড্যান্স শিখছে, সেটা হয়েছে আজিজ রেজার ড্যান্স একাডেমিতে, ওখানে শিখছে। তখন থেকে বন্ধুত্ব শাকিব খান এবং শিবাশানু ভাই, সেই থেকে তার শাকিব খান কেমন মানুষ বা শিবাশানু কেমন মানুষ সব দুজনে দুজনার বিষয় জানে। কেননা একসাথে চললে প্রায় তিরিশ বছর ধরে যদি একসাথেই চলে তাহলে বুঝুন তাহলে তাদের সাথে ঘনিষ্ঠতা কতটা হয়। কিন্তু অনেক মানুষ তিরিশ বছর ধরে চলে কিন্তু মির্জাপুরও কিছু হয়। এইটা হচ্ছে মূল কথা। শাকিব খানের পাশে যে দাঁড়াই দাঁড়িয়ে ছবি তোলে তারাই শাকিব খান নিয়ে বদনাম করে, সেগুলোও দেখছেন। আর শাকিব খান নিয়ে শিবাশানু বদনাম করতে পারতো, তার কোনো একটা সুযোগ আছে, সেটা আপনারা জানেন। কিন্তু সে না করে তার বন্ধুর প্রতি ভালোবাসা দেখাইছে যে বাংলাদেশ মেগাস্টার শাকিব খান সে যতদিন আছে বাংলা চলচ্চিত্র ততদিন সিঙ্গেল স্ক্রিন থাকবে, সেই বিষয়গুলো টের পেয়ে সে শাকিব খান আগলিয়ে রাখছে। তার শিল্পী সমিতিতে সে সভাপতি হইবে, এটা আপনারা মাথায় রাখেন। তারপরে শাকিব খান এই যে মানুষের পাশে থাকে, সবচেয়ে ট্রাম কাট হবে শাকিব খান, শিবাশানুর ট্রাম কাট হবে শাকিব খান। পরে যখন নির্বাচন হবে তখনই আপনারা দেখতে পারবেন যে শাকিব খান কতটা শিবাশানুর পছন্দ বা পছন্দ ছাড়াও শাকিব খানের, দেখেন শাকিব খানের সাথে কলম লাস্ট ছবি করছে তাণ্ডব, সেখানেও শাকিব খান অসাধারণ অভিনয় করছে। আর মিস শিবাশানু যতটুকু টাইম পাইছে দশ পনেরো মিনিট ততটুকু ভালোই অভিনয় করছে। কিন্তু কিছু আমাদের এই যে রত্নার মতন আর্টিস্ট আছে বা আদার্স কিছু আর্টিস্ট আছে, তারা কেন শাকিব খান নিয়ে পড়ে থাকে? তারা তাদের কোনো অস্তিত্ব নাই। সেই পনেরো বছর আগে তাকে কেরিয়ার শেষ, শাকিব খান চান্স দেয় না, এইটা হচ্ছে মূল কথা। তাগো শাকিব খান চান্স দেয় না, তার জন্য এরকম কথা বলে যে শাকিব খান কেন মানুষের পাশে দাঁড়ায় না, শামুক শাকিব খান অমুক কিছু। শাকিব খানের নিয়ে বিএফডিসির মানুষ যে ষড়যন্ত্রগুলো করছে, শাকিব খানের ব্যান করে, শাকিব খানের নিষিদ্ধ করে, শাকিব খানের সাথে কাজ করলে তারে ব্যান করব, এই যে এই যে এত কিছু করছে, তারপর শাকিব খান কীভাবে তারা আশা করে যে শাকিব খান তাদের পক্ষে দাঁড়াইবে, সেটা কিভাবে আশা করে? তারা শাকিব খানের সাথে এইরকম ব্যবহারগুলো করছে। কিন্তু শাকিব খান দয়ালু, শাকিব খান অন্য লেভেলের, অন্য ধাতুতে মানুষ, সে সবাই পাশে দাঁড়ায় যে বিপদে পড়ে, কিন্তু নিমকহারামও তো কিছু আছে, তাদের জন্য তো শাকিব খান তাদের পক্ষে কোনো কিছু না করলে পরেই তারা কথা বলতে শুরু করে দেয় শাকিব খানের নিয়ে। আর মেনে হচ্ছে এফডিসির মানুষ শাকিব খানের কেন পায় না, শাকিব খান এত টাকা নেয় কেন, শাকিব খান কেন বিদেশি নায়িকা নিয়ে আসে? তারা যখন আনছে বিদেশি নায়ক নায়িকা তখন তাদের সমস্যা হয় না, কিন্তু এখন শাকিব খান আনছে তাতে সমস্যা। তারা মিঠুনের সাথে কাজ করে নাই, তারপর সে প্রসেনজিতের সাথে কাজ করে নাই, তারপর আরও এই যে এ নাম কি আলী, এই ওই নামটা কি জানি, যাই হোক ওই নামটা মনে পড়লে বলবো অনেক। তারপর হচ্ছে যে আরও যে বাদ বাকি অনেক আর্টিস্ট আইছে ইন্ডিয়া থেকে, ঋতুপর্ণা রায় আনছে, তারপর আনছে যে আরও অনেক অনেক রচনা, তারপর অনেক অনেক নায়িকা নায়ক নায়িকা বাংলাদেশে এসে কাজ করছে, কিন্তু তখন কোনো সমস্যা হয় না। জিরসন আসছিল সেই বাইশ ত্রিশ বছর আগে। এইটা হচ্ছে মূল কথা, শাকিব খান কিছু করলে পরেই তাকে সমস্যা, কেননা শাকিব খানের পায় না, শাকিব খানের শিডিউল পায় না, এটা হচ্ছে মূল কথা। তার জন্য বলে শাকিব খান উপকার করে না, শাকিব খান অমুক করে না তমুক করে না, এগুলো বলতেই থাকবে। আর রত্নার মতন মেয়েদের তাদের বলবো কি তিরিশ বছরের পঁচাত্তর বছরের বয়স হয়ে গেছে মনে হয়, তার কিছু কলার ই নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, এদের নিয়ে আর কোনো কথা বলতে ইচ্ছা না, যা বলছি অনেক বলছি, দুইটা তিনটা ভিডিও বানাইছি, একটা বানাইছি রত্না নিয়ে, আর এইটা বানাইলাম যে মানুষের পাশে দাঁড়ায় শাকিব খান না বলে কোলে। এইটাই হচ্ছে মূল কথা, যে শিবাশানু ভাই বলেতেছে যে শাকিব খান যা কিছু করে, দান টান যা কিছু করে, এগুলো না জানিয়ে সব কিছু করে, এটা আমাদের কাছে ভালো লাগে যে শাকিব খান মানুষের কিছু জানায় না, এটা হচ্ছে মূল কথা। যা কিছু করে লোকদের দিয়ে, তার লগের সঙ্গী বা তার আশেপাশে যারা থাকে তাদের দিয়ে টাকা পয়সা দিয়ে আসে, সেটা আবার বলে দেয় যে এইটা বলো না শাকিব ভাই দেশে। এই মহামন এই যে মুহূর্তটা, এটা অসাধারণ মুহূর্ত যে শাকিব খানের জীবনে, এটা বারবার আসুক, এটা আমরা চাই। শাকিব খান আমেরিকা আছে, এটা সত্যি সত্যিই খারাপ লাগতেছে। এখন বাংলাদেশে থাকতো, ছবি শুটিং করতো, তাহলে আমাদের কাছে আরও ভালো লাগতো। তারপরেও সে বিশ্রাম তো নেওয়া উচিত, একটু ঘোরাফেরাও দরকার, এটাই হচ্ছে মূল কথা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল শাকিব যারা নতুন আসছে তারা এটা ফলো দিয়ে শেয়ার করে দেন। শাকিব খানের নতুন চব্বিশ ঘন্টা যত আপডেট সব কিছুই পাবেন এই পেজ থেকে। Bijoy Shakibian twenty four, খেলা হবে সিনেমা হলে, দেখা হবে আবারও।